মিক্সড সবজিটা যদি এরকম কালারফুল হয় তাহলে খাওয়ার রুচি কিন্তু এমনিতেই বেড়ে যাবে। এত বেশি মজার হয়, একদম সাধারণ একটা রান্না, তারপরেও খেতে মাশাআল্লাহ অনেক মজার। এটার সাথে শুধুমাত্র পাতলা মসুর ডাল হলেই একদম জমে যাবে, আর কিছুই লাগবে না। আমি এখানে বেশ কিছু সবজি নিয়ে নিয়েছি, হাতের কাছে যেগুলো ছিল সেগুলোই। লবণ দিয়ে দিলাম আধা চা চামচ, হলুদ গুঁড়ো আধা চা চামচ, কাঁচামরিচ ফালি করে দিয়েছি ছয় সাতটার মতো, সামান্য একটু পানি দিয়ে দিয়েছিলাম আধা কাপের মতো। এখন খুব ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ ছয় মিনিট জাল করে নিয়েছি। খুবই সুন্দর একটা বলক চলে এসেছে। এখন নেড়ে চেড়ে সব কিছু আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে অল্প কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচিও ব্যবহার করেছিলাম। আবারও ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি। এখন কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে, পানিটাও অনেকটাই শুকিয়ে গিয়েছে। আবারও নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এখন একটা ডাল ঘুটনি নিয়ে নিয়েছি, ডাল ঘুটনি দিয়ে কিছুটা ম্যাশ করে দিচ্ছি। একদম মিহি ম্যাশ করতে হবে এমন না, কিছুটা সবজি গলে যাবে আবার কিছুটা গোটা গোটা থাকবে, এরকমভাবে ম্যাশ করে নিতে হবে। যেমন মিষ্টি কুমড়া, বেগুন, এগুলো একটু গলে গেলেই খেতে ভালো লাগবে। তো এখন নেড়ে চেড়ে আরেকটু শুকনা শুকনা করে নিচ্ছি। পানি কিন্তু প্রায় শুকিয়ে গিয়েছে। এখন একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলাতে আরও একটা প্যান বসিয়ে তিন টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন একটু গরম হয়ে গিয়েছে তখন দুইটা শুকনো মরিচ নিয়ে নিয়েছি, মরিচগুলোকে কেটে দিয়ে দিচ্ছি। মরিচটা কিন্তু ভাজা ভাজা হয়ে গিয়েছে। একটা তেজপাতা দিয়ে দিয়েছি, গোটা জিরা দিয়ে দিয়েছি আধা চা চামচ, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ, রসুন কুচিও দুই টেবিল চামচ। খুব ভালো করে নেড়েচেড়ে এখন ভেজে নিতে হবে। যখন কালারটা একদম চেঞ্জ হয়ে লালচে কালার হয়ে যাবে তখন সবজিগুলোকে দিয়ে দিতে হবে। এই ফোড়নটা দিলে সবজিটা খেতে যে কি মজার হয়, একদম সাধারণ একটা রান্না, তারপরও খেতে মাশাআল্লাহ অনেক মজার। এভাবে সবজি রান্না করে শুধুমাত্র পাতলা ডাল হলে আর কোনো কিছুই লাগবে না। সবজি আর ডাল দিয়ে পেট ভরে ভাত খাওয়া যাবে। যারা সবজি খেতে পছন্দ করে না তারাও কিন্তু এই সবজিটা অনেক মজা করে খেতে পারবে। আর এই সবজিটা শুধু ভাতের সাথে যে ভালো লাগবে তা কিন্তু না, রুটি, পরোটা, লুচি যে কোনো কিছুর সাথেই অনেক মজা করে খাওয়া যাবে। সবজি রান্না একদম কমপ্লিট হয়ে গিয়েছে। রান্না করতেও কিন্তু খুব বেশি সময় লাগে না, শুধুমাত্র একটু কেটে গুছিয়ে নিতেই সময় লাগবে। তো কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিতে পারেন, তাহলে অনেকেই দেখার সুযোগ পাবে। আজকের মতো এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।